আটলান্টিক মহাসাগরে 2 সপ্তাহের বেশি সময় ধরে ধাওয়া করার পর রুশ পতাকাবাহী একটি তেলবাহী ট্যাংকার জব্দ করেছে যুক্তরাষ্ট্র। মেরিনেরা নামের জাহাজটি আগে বেলা ১ নামে পরিচিত ছিল। জাহাজটি গত বছরের শেষ দিকে ভেনেজুয়েলার দিকে যাওয়ার পথে যুক্তরাষ্ট্রের কোস্টগার্ডের নজরে আসে। তখন তারা জাহাজটিকে ধরতে চেষ্টা করে, কিন্তু মেরিনেরার ক্রুরা মার্কিন কোস্টগার্ডদের জাহাজে তল্লাশিতে বাধা দেয়। এক পর্যায়ে জাহাজটি গতিপথ পরিবর্তন করে আটলান্টিকের দিকে চলে যায়। এ সময় জাহাজটির নাম বেলা ১ থেকে পরিবর্তন করে মেরিনেরা রাখা হয় এবং রাশিয়ার পতাকা ব্যবহার করা শুরু করে, অর্থাৎ তখন রাশিয়ার হিসেবে নিবন্ধিত হয়। মার্কিন ইউরোপীয় কমান্ড জানায়, যুক্তরাষ্ট্রের বিচার মন্ত্রণালয় ও হোমল্যান্ড সিকিউরিটি বিভাগ সমন্বিতভাবে এ অভিযান পরিচালনা করে। ফেডারেল কোর্টের জারি করা পরোয়ানার ভিত্তিতেই মেরিনেরা আটক করা হয়েছে। ভেনেজুয়েলার নিষিদ্ধ ও অবৈধ তেল পরিবহন করছিল জাহাজটি বলে দাবি তাদের। অভিযানটি কেবল একটি জাহাজেই সীমাবদ্ধ থাকেনি। রয়টার্সের প্রতিবেদন অনুযায়ী ক্যারিবীয় সাগরের আন্তর্জাতিক জলসীমা থেকে এম সোফিয়া নামে পানামা পতাকাবাহী আরও একটি সুপার ট্যাঙ্কার জব্দ করেছে যুক্তরাষ্ট্র। অভিযোগ উঠেছে, জাহাজটি ট্র্যাকিং সিস্টেম বা ট্রান্সপন্ডার বন্ধ রেখে নিষেধাজ্ঞা এড়িয়ে ভেনেজুয়েলা থেকে চীনে তেল বহন করছিল। এই ঘটনায় প্রতিক্রিয়া জানিয়েছে রুশ পরিবহন মন্ত্রণালয়। জাহাজ জব্দ করে যুক্তরাষ্ট্র আন্তর্জাতিক সমুদ্র আইন লঙ্ঘন করেছে। ১৯৮২ সালের জাতিসংঘ সমুদ্র আইন অনুযায়ী উন্মুক্ত সমুদ্রে জাহাজ চলাচলের পূর্ণ স্বাধীনতা রয়েছে। কোনো রাষ্ট্র অন্য দেশের পতাকাবাহী জাহাজে শক্তি প্রয়োগ করতে পারে না বলে দাবি মস্কোর। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় জাহাজের আরোহীদের প্রতি মানবিক আচরণেরও দাবি জানিয়েছে। এতে আবারও বাড়ছে যুক্তরাষ্ট্র রাশিয়া উত্তেজনা। এই ঘটনার ফলে ওয়াশিংটন ও মস্কোর মধ্যে বিদ্যমান কূটনৈতিক উত্তেজনা নতুন মাত্রা পেল। আন্তর্জাতিক জলসীমায় এই ধরনের অভিযান বিশ্ব অর্থনীতি ও তেলের বাজারে কী প্রভাব ফেলে এখন সেটাই দেখার বিষয়। সাদিয়া ইয়াসমিন, Prothom Alo.